প্রবল বৃষ্টিতে ভেঙে পড়ল দুধিয়া সেতু, বন্ধ শিলিগুড়ি মিরিক সড়ক, আশঙ্কা ব্যাপক ক্ষয়ক্ষতির। শিলিগুড়ি, পাঁচ অক্টোবর। টানা প্রবল বৃষ্টিতে বিপর্যস্ত দার্জিলিং জেলার বিস্তীর্ণ পাহাড়ি অঞ্চল। ভোররাতে বৃষ্টির তীব্রতা এতটাই বেড়ে যায় যে পানিঘাটার কাছে দুধিয়া সেতুটি সম্পূর্ণভাবে ভেঙে পড়ে। এর ফলে শিলিগুড়ি মিরিক সংযোগকারী অন্যতম গুরুত্বপূর্ণ এই সড়কপথটি পুরোপুরি বন্ধ হয়ে গেছে। স্থানীয় সূত্র জানাচ্ছে, ভোর প্রায় তিনটের দিকে প্রবল জলের চাপে সেতুর মাঝের অংশ ভেঙে পড়ে নদীতে তলিয়ে যায়। এরপর থেকেই দুই দিকের যান চলাচল সম্পূর্ণভাবে বন্ধ রয়েছে। জরুরি পরিষেবা ও সাধারণ মানুষ উভয়ই বিপাকে পড়েছেন। প্রবল বর্ষণের জেরে পাহাড়ের বিভিন্ন এলাকায় ভূমিধ্বস ও রাস্তা ধসের ঘটনাও ঘটেছে। বিশেষ করে মিরিক বস্তি, নিচগাঁও ও আশেপাশের এলাকাগুলিতে বড় ক্ষয়ক্ষতির খবর মিলেছে। স্থানীয়দের দাবি, কয়েকটি বাড়ি ভেঙে পড়েছে এবং প্রাণহানির আশঙ্কাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। ঘটনার খবর পেয়ে প্রশাসনের পক্ষ থেকে দ্রুত উদ্ধার কাজ শুরু হয়েছে। দার্জিলিং জেলা প্রশাসন ও পিডব্লিউডি দফতর ইতিমধ্যেই ঘটনাস্থলে দল পাঠিয়েছে। একই সঙ্গে বিকল্প রাস্তায় যান চলাচল চালু করার চেষ্টা চলছে বলে প্রশাসনিক সূত্রে জানা গেছে। অন্যদিকে আবহাওয়া দফতর জানিয়েছে, উত্তরবঙ্গের পাহাড়ি জেলাগুলিতে আগামী চব্বিশ ঘণ্টা অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ফলে পরিস্থিতি আরও জটিল হতে পারে বলে আশঙ্কা।